বিদায় নিচ্ছে জনপ্রিয় সিরিয়াল gitallb। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হঠাৎ করে শেষ হচ্ছে gitallb। Last দিনের শুটিং সারলেন গীতা এলএলবির টিম। শেষ পর্বে কী গল্প দেখিয়ে শেষ করলো সবটাই জানাচ্ছি এই ভিডিওতে। তো চলুন দেরি না করে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। পুজোর আগেই একে একে শেষ হচ্ছে অনেক জনপ্রিয় সিরিয়াল, আর তেমনই সবার মন খারাপ করে 25শে সেপ্টেম্বর gitallb শেষ দিনের শুটিং সারলেন গীতা এলএলবির টিম। 2023 সালে নভেম্বর মাসে শুরু হয়েছিল এই ধারাবাহিকটি। বেশ কয়েকবার বেঙ্গল টপার হয়েছিল। তারপর আস্তে আস্তে পিছিয়ে পড়ে gitallb। শক্তিশালী প্রতিপক্ষের আগমনে 6:30টার স্লট হারিয়ে ফেলে। পরে 5:30টায় চলে গেলেও কোনো লাভ হয়নি। ধারাবাহিকটির জনপ্রিয়তা হলেও গীতা স্বস্তিকে জুটি তেমন একটি জনপ্রিয় পায়নি। অবশেষে দুই ঘরে টিআরপি নিয়ে যাত্রা শেষ করলেন gitallb। শেষ দিনে সবারই মন খারাপ, কেটে একটু সেলিব্রেট করলেন সকলে।